আজকে মজার একটা রান্না করেছি, চলুন দেখে নেবেন কি রান্না করেছি। আজকে রান্না করেছিলাম গরুর ভুড়ি বা বট ভুনা, যে যেটাই বলেন না কেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর রান্না করাটাও খুবই সহজ না, এটা পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা। তো আজকে খুব সহজে রান্না করে দেখাবো, চলুন দেখে নিই রেসিপিটি। রান্নাটা করার জন্য এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা, তেজপাতা একসাথে শিল্পাটা বেটে নিচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন কাজটা সহজ করার জন্য। আমার মা আবার শিল্পাটা বেটে খাওয়াই বেশি পছন্দ করে। তো এখানে একটা ফোড়ন রেডি করছি। পেঁয়াজ, রসুন, জিরা, এক টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো তেলের মধ্যে ভেজে তারপরে তুলে নিচ্ছে। এটাকে শিলপাটায় বেটে রান্নার শেষে ব্যবহার করা হবে।
হেই করি হস করি আমু।
এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে রান্নার থেকে। তো এখানে রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে যে বেটে রাখা মশলা সেটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরে ওই ভুঁড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে 2-3 বার তারপরে এই মশলার মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবে। এই ভুঁড়িটা যদি 2-3 দিন জাল দিয়ে রান্না করা যায় তাহলে বেশি স্বাদ হয়, কিন্তু আমরা আজকে একবারেই রান্না করে দেখাবো। তাও মা অনেক সময় নিয়ে রান্না করেছে, এটাকে অনেক সময় নিয়ে কষাই কষাই রান্না করছে। কড়াইয়ের মধ্যে কষাতে বেশি ভালো হয়। ঢাকা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিচ্ছিল, কিছুটা পানিও দিয়ে দিয়েছিল, দিয়ে এটাকে আরও অনেকক্ষণ কষিয়ে নিচ্ছে। নেওয়ার পরে যখন দেখছে যে আলুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে তখন এখানে পানি দিয়ে দিয়েছে। পানি দিয়ে পানিটাকে জাল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। ভুঁড়িটাকে একটু নরম করে রান্না করার জন্য আমরা প্রেসার কুকারে রান্না করব। তো এখানে প্রেসার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আমরা যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি আছে, আর বাকি পানিটা টেনে নিয়েছে জাল দিয়ে। তো এরপরে প্রেসার কুকারে কিন্তু পানি টানে না, তার জন্য পানিটা কমিয়ে দেওয়া। দিয়ে এখানে 4টা ছিটি দিয়ে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন ভুঁড়িটা কতটা লোভনীয় হচ্ছে, খেতে অনেক মজার হয়েছিল। এটা কিন্তু চালের রুটি দিয়ে খেতে অনেক মজার লাগে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।